তাই তো বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা গেছে, কিন্তু এখন কেন আসছে না? তাহলে তারা কি আমার কাছে ফাঁকি দিয়ে গেল? না, আমি কি ভাবছি, ওই তো ওই তো বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা এদিকেই আসছে।
বিয়াল্লিশ কর্মা, চলো বাবা দ্রুত পদে ফিরে যাই, মহারাজকে পুনরায় চাবি ফিরে
চলো দাঁড়াও বিশ্বকর্মা।
ওগো জননী, এই বিশ্বকর্মার উপর বিশ্বাস রাখতে পারলে না মা, পথ আগলে দাঁড়িয়ে রইলে জননী। শোনো মা শোনো, তোমার কথা মতো পুনরায় গিয়েছিলাম সেই সাঁওতালি পর্বতে, বাসর ঈশান কোণে করেছি ছিদ্র, ছিদ্র রেখেছি হেমতালে বদ্ধ। তোমার নাক যাইবার কালে নাগের নিঃশ্বাসে হেমতালে যাইবে উড়িয়া, সুদর্শন চরে নাগ প্রবেশ করবে ওই বাসর মাঝারে।
বিশ্বকর্মা, আজ তোমাদের কর্মে খুশি হই আমি এই বর দিলাম, যেদিন হইতে আমার পূজার প্রচার হবে এই বিশ্ব মাঝারি, আমার সাথে সাথে তোমারও পূজার প্রচার হবে এই বিশ্ব মাঝারি।
ওগো জননী, এই বিশ্বাসঘাতকতার জন্য এত বড় আশীর্বাদ আমায় করলে মা, কিন্তু বলতে পারো, তুমি বলতে পারো ওগো জননী, যেদিন থেকে তোমার পূজার প্রচার হবে এই বিশ্ব জগতে, সেই দিন হতে তোমার নাম পুরাণের পাতায় থাকবে স্বর্ণাক্ষরে অঙ্কিত, আর এই বিশ্বকর্মার নাম হবে কলঙ্কিত।
বিশ্বকর্মা, বিশ্বকর্মা,
এর জন্য দায়ী থাকবে কে মা?
এর জন্য দায়ী হব আমি বিশ্বকর্মা।
বেশ, তাই যদি হয় গো জননী, তুমি পূজা পেলে তোমার সাথে আমিও পূজা পাবো এই বিশ্ব জগতে। সেই পূজার নাম কি হবে গো জননী?
বিশ্বকর্মা, সেই পূজার নাম হবে নাম হবে বিশ্বকর্মা পূজা।
ও পিতা,
কি হলো কি ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? কি হয়েছে?
তুমি ঠাকুর হয়েছো?
হয়েছে তো।
তুমি যদি ঠাকুর হও, আমি কি হবে রাস্তার কুকুর?
কেন বাবা? আমার রক্ত তোমার শিরা উপশিরায় প্রবাহিত হচ্ছে। যেদিন মর্তধাম মাঝে ঠাকুর হয়ে আমি প্রসাদ গ্রহণ করব, সেই এঁটো নকুলদানা তুমি কুড়িয়ে খাবে।
আমি এটো খাবো।
তা বেশ তো, তোমার যদি কিছু চাওয়ার থাকে মায়ের কাছ থেকে চেয়ে নাও।
চেয়ে নেবো, এক্ষুনি চেয়ে নিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
আমার বাবার মা মানে আমার ঠাকমা, আমার সামনে বিয়ে, কিছু টাকা দাও, দাও
বিয়াল্লিশ কর্মা। বেশ, দুটি চোখ বন্ধ করো, এই নাও বিয়াল্লিশ কর্মা।
দাও।
বিয়াল্লিশ কর্মা,
আমি বলবো সাপ, ও পিতা সাপ, ও পিতা সাপ, ও পিতা সাপ, ও পিতা সাপ। আমি বলে দাও পিতা, তুমি বাসর ছিদ্র কথা আমি বলবো।
বিয়াল্লিশ কর্মা, আমার আমার কথা শোন বাবা, মা ভুলে গেছে মা, মা
বিশ্বকর্মা, বিয়াল্লিশ কর্মা, আমি তোমাদেরকে বিশ্বাস করেছিলাম, কিন্তু না, এই কথাই তোমরা কারো কাছে বলে দাও, সেই অপরাধের পিতা পুত্রে বলে এই মুহূর্তে আমি হরণ করে নিলাম। বিশ্বকর্মা, বিয়াল্লিশ কর্মা, যেদিন তোমরা সতীর পরশ পাবে সেদিন তোমরা আবার কথা বলবে।
ওগো শঙ্কর, এক এক করে ছয় পুত্র হারিয়ে শেষে দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে সুখে শান্তিতে আছে। আজ আজ আমার পুত্র লখাইকে বিয়ে দিয়ে নিয়ে এসেছি সাঁওতাল পরে লৌহ বাসর ঘরে। ওগো শঙ্কর, তুমি তুমি আমার পুত্র, আর পুত্রবধূকে দেখো প্রভু, আর আমি তোমার কাছে কিছু চাই না। ওরে লখাই, ওরে মা বেহুলাম, আয় মা আয়, এই লৌহ বাসর ঘরে তোদের রেখে আজ আমি ফিরে যাবো আমার সাদের চম্পকনগরে।
ওগো পিতা, আমাদের জন্য একটুও জায়গা নেই তোমার এই সাধে রাজের প্রাসাদে।
লখাই, লখাই,
আমাদের তুমি রেখে যাচ্ছ এই লৌহ বাসের ঘরে। কেমন থাকবে এই লৌহ বাসের ঘরে? এই লৌহ বাসের ঘরে আমাদের যে বড় ভয় করে পিতা।
ওরে লখাই, ও মনে করে বলিস না বাবা, তুই তো জানিস এক এক করে তোর ছটা দাদাকে আমি হারিয়ে ফেলেছি। ওই শয়তানি মনসা থেকে আমার বড় ভয়, তাই তো গড়েছি সাঁওতাল প্রবল বাসর ঘর, চারিদিকে বাসর ঘরে পাহারায় বসেছি। যদি কোনো বিপদ হয় তুই একবার পিতা পিতা বলে ডাকিস, যেখানে থাকি না কেন উল্কার মতো স্বামী তোকে উদ্ধার করে যাব। মধুমাতা, আজ আমি তোমাকে কিছু দিতে পারলাম না মা, আগামী করলে বাবা তুমি তোমার সোনায় সোনায় মুড়ে দেবো মা।
পিতা গো, পিতা, পিতা গো,
এই লৌহ বাসর ঘর তুমি দাঁড়িয়ে কথা দাও, যতই কষ্ট হোক না কেন সারা রাত জেগে পুত্রকে পাহারা দেবে মা।
পিতা, ওগো পিতা, আমি তোমায় কথা দিলাম, আমার স্বামীকে আমি দেবো পিতা। পিতা গো, তাই যদি হয় যা সমাজে প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা।
মধুমাতা, মধুমাতা, আশীর্বাদের ভাষা আমি হারিয়ে ফেলেছি মা। যদি সামান্য কিছু পুণ্য করে থাকি সেটুকুই দিয়ে আমি তোকে আশীর্বাদ করছি, সারাটা জীবন তোরা সুখে থাক, সুখে থাক। বিদায় লখায়, বিদায় মধুমাতা।
পিতা গো,
পিতা,
লখাই,
পিতা।
মধুমাতা।
পিতা।